মা কি রান্না করেছো আজকে?
কুমড়ো ভাতে বড়ি দিয়ে, আলু দিয়ে, শীষ পালং দিয়ে, বেগুন দিয়ে তরকারি।
তুলে না দেখালে কি করে বুঝবে?
কুমড়ো ভাতে দিয়েছি, মাখবো এবার। বড়ি দিয়ে, শিম, আলু, কুমড়ো দিয়ে, শীষ পালং দিয়ে তরকারি। আর এখানে তেলাপিয়া মাছ আর ভোলা মাছের সর্ষে বাটার ঝাল। আলু দিয়ে, ডিম দিয়ে ঝোল করেছি। আর এখানে রয়েছে চাটনি, আম আর টমেটো দিয়ে, কাঁচা আম দিয়ে টমেটো দিয়ে চাটনি।
আজকে তাই জন্য ছাদে আয়োজন করেছো?
হ্যাঁ, আমি তেলটা নিয়ে আসি।
না উঠো না, বসতে হবে কেন?
বন্ধুরা, কুমড়ো ভাতে গাছে লঙ্কা তুলে কুমড়ো ভাতে মাখবো। গাছেতে কুমড়ো লঙ্কা তুলে নিয়ে আসি। এই যে কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এই দেখো কোথায় কোথায় কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো ভাতে মাখবো।
ঠিক আছে, লঙ্কা।
হ্যাঁ, লঙ্কাটা ধুচ্ছি। বৌদির কাছে আছে, ফট করে। এত লঙ্কা খেতে পারবে না। তেল নুনের সাথে লঙ্কাটা ডলে নিচ্ছি, নিয়ে তারপরে কুমড়োটা মিলাবো। কি ঝাল গন্ধ রয়েছে দেখেই যে বলবো। তা তো বললো কুমড়োটা নিয়ে এসে খেয়ে দেখো, ভাতে খেয়ে দেখো কুমড়োটা খুব মিষ্টি হবে। দিয়ে দেখি নেই নুনটা ঠিক আছে কিনা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।